চতুর্দশী। ভূত আছে নাকি নেই বিশ্বাস করাটা আপনার ব্যাপার। আমি পিউ, নমস্কার জানাই সকলকে। আজ আমাদের 6 নম্বর এপিসোড নিয়ে চলে এলাম। আজকের এপিসোডে থাকছে তিনটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাগুলিতে যাওয়ার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও সত্য ভৌতিক ঘটনা পাওয়ার জন্য। আজ যে তিনটি ঘটনা শোনাবো, তিনটি ঘটনাই ভিন্ন রকমের। প্রথম ঘটনাটি হলো একটি লাশঘর নিয়ে। ঘটনাটি বেশ কয়েক বছর আগে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। সাংবাদিকের কাছে একজন ডোম ঘটনাটি বলেছিল। আমি তার ভাষায় ঘটনাটি আজ তুলে ধরছি। আমি যখন ডোমে চাকরি পেলাম তখন আমাকে অনেকেই বারণ করেছিল ডোমের চাকরি না করতে, কিন্তু আমি ছিলাম খুব সাহসী লোক আর বয়সে জোয়ান। মানুষের কথায় কি আর চাকরি ছাড়া যায়, তাও আবার সরকারি চাকরি। আমি কাজে সময় মতো যোগ দিলাম। প্রথম দিনে শুধু দেখলাম ওরা কি করে লাশ কাটে। দেখলাম লাশ কাটার আগে ডোমেরা মদ খায়। আমি ভেবেছিলাম বুঝি পচা গন্ধ ভুলে থাকতেই ওরা মদ খায়। আমি একথা বলতেই সে হাসল আর আমায় বলল, কেন খাই আস্তে আস্তে নিজেই বুঝে যাবে। আমরা ডোম সম্প্রদায়ের লোক হলেও আমি মদ খেতাম না। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি ছিল। আমার ওস্তাদ মানে আমার সিনিয়র আমায় বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর রাতে লাশ ঘরে ঢুকিস না। যা হোক, আমি সেই রাতে খেয়ে দেয়ে লাশ ঘরে চলে গেলাম। যে ঘরে লাশ থাকে সেখানে একটু উঁকি দিয়ে দেখে নিলাম সব ঠিক আছে কি না। দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের ঘরে চলে গেলাম আর আলো জ্বেলে শুয়ে পড়লাম।
সে রাতে আমার কেন জানি না ঘুম আসছিল না, আর মনে কেন জানি অস্বস্তি বোধ হচ্ছিল। একটু মনে হয় চোখটা লেগে এসেছিল। এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। সাথে সাথে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, সেই সাথে অসহ্য গরম। ঘেমে নিয়ে উঠলাম। না, আর পারা যায় না, এমন গরমে কি করে ঘুমাবো জানি না। উঠে বসলাম। কেন যে একটা পাখা আনলাম না ভেবে নিজের উপরেই ভীষণ রাগ হচ্ছিল। এমন সময় মনে হলো লাশ ঘরে কিসের যেন একটা শব্দ হচ্ছে। ব্যাপারটা কি? কোনো শিয়াল কুকুর কি লাশঘরের আলগা জানালার ভিতর দিয়ে লাশ খাওয়ার জন্য ঢুকে পড়ল? এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে আন্দাজে লাশঘরের দরজা খুললাম আর দেখলাম লাশঘরের জানালার কাঁচ দিয়ে চাঁদের আলোয় ঘরটা আবছায়া আলোয় ভরে আছে। আমার মনে পড়ে গেল আজ একটি ফাঁসি দেওয়া 3 দিন আগের মরা ফুলে ওঠা বীভৎস এক মেয়ের লাশের কথা, যে তার স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করে। তার চেহারা এতটাই বীভৎস হয়ে গিয়েছিল যে আমরা পর্যন্ত শিউরে উঠেছিলাম দেখে। কোমর পর্যন্ত কোঁকড়ানো চুল ছড়িয়ে আছে মাথার চারপাশে, আর চোখ দুটি যেন কোটর ছেড়ে বাইরে বেরিয়ে আসছে, আর তার লাল জিভটা আধ হাত বেরিয়ে আছে, সেই সাথে দুই হাত দুটি উঁচু হয়ে আছে, যেন সেই ভয়াবহ লাশটা কারো গলা টিপে ধরবে এক্ষুনি। যে আমি কোনোদিন ভয় কি বলে জানতাম না, আর মদ খাওয়া ছাড়াই লাশ কাটতাম অবলীলায়, সেই আমার মনে হলো আমার বুকের হৃৎপিণ্ড যেন আমার গলার উপরে উঠে আসছে। আমি দেখলাম সে জানালার কাছে দাঁড়িয়ে আছে পিছন ফিরে, তার কোমর পর্যন্ত চুল আছে, তার সাদা কাপড়ের উপরে পিঠের উপরে ছড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে পিছন ফিরে দাঁড়ালো আর তার সেই ভয়ালো চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটি উঁচু করে তুলে ধীরে ধীরে আমার দিকে আসতে লাগলো থপথপ করে, আর প্রতি পদক্ষেপের সঙ্গে তার সেই আধ হাত বেরিয়ে আসা জিভ দিয়ে টপ টপ করে রক্ত ঝরে পড়তে লাগলো। এই বীভৎস দৃশ্য একলা লাশ ঘরে আমাকে ভয়ে অবশ করে ফেলল। আমি যে ভয় চিৎকার করব কেন জানি তা করতে পারছিলাম না। দৌড়ে পালাবো, কিন্তু পা যেন অবশ হয়ে আছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার আর নিস্তার নেই। কি করব আমি?
সেই ভয়াবহ রাতে শুধু আমি একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে আমায় এসে বাঁচাবে। যখন সে আমার প্রায় কাছে চলে এলো তখন যান বাঁচার স্বাদ তীব্র হয়ে উঠল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড় দিলাম ঊর্ধ্বশ্বাসে লাশঘর থেকে। যেভাবেই হোক বাইরে বেরিয়ে চলে আসতেই হবে আমাকে। কিন্তু ভীষণ ভয়ে আমি তখন অন্ধকারে দিশেহারা, তাই আর দরজা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমি আমার পিছনে ক্রমাগত সেই থপথপ শব্দ শুনতে পাচ্ছি, যেন আজ আমার আর নিস্তার নেই সেই পিশাচিনীর হাত থেকে। এভাবে দৌড়াতে দৌড়াতে আমি আর স্নায়ুচাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারালাম। তারপরে কি ঘটেছিল আমার আর মনে নেই। পরদিন আমাকে জ্ঞান হারা দেখে হাসপাতালে পাঠানো হয়, সেখানেই আমার জ্ঞান ফেরে। তারপরে বেশ কিছুদিন আমি রাতের সেই ভয়াবহ দৃশ্যের কথা ভেবে রাতে ঘুমাতে পারতাম না। আজও সেই কথা ভাবলে আমি ভয় শিউরে উঠি। শনিবারের রাত মানেই ভূত চতুর্দশীর সত্য ভৌতিক ঘটনা। আপনারাও চাইলে আপনাদের জীবনে বা পরিচিত এমন কোনো ঘটনা থেকে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের মেল আইডিতে। দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে একটু বলে দিই ঘটনার বিষয়টা। একটি ছোট্ট মেয়েকে তার বাবা মা একটি সুন্দর পুতুল উপহার দেয় তার জন্মদিনে। উপহারস্বরূপ সেই পুতুলটি পেয়ে বাচ্চাটিও খুবই আনন্দে ছিল। বেশ কিছুদিন ভালোভাবে চলছিল। এরপর কিছুদিন পর থেকেই বিভিন্ন রকম কার্যকলাপ বাচ্চাটির বাবা মা খেয়াল করেন। এরপরেই আরও অনেক কিছু এমন অদ্ভুত বিষয় ঘটতে থাকে যার আতঙ্কে তাদের বাড়ি ছাড়া করে ছাড়ল। চলুন তাহলে শুনে নেওয়া যাক দ্বিতীয় ঘটনাটি। লিলি নামের ছোট্ট মেয়েটি পুতুল ভালোবাসত। তার জন্মদিনে বাবা মা তাকে একটি সুন্দর পুতুল উপহার দিলেন। পুতুলটির নাম ছিল অ্যানি। অ্যানির পরনে ছিল একটি লাল জামা আর সোনালি চুল। লিলি অ্যানিকে পেয়ে খুব খুশি হলো। প্রতিদিন সে অ্যানির সঙ্গে খেলা করত, গল্প করত আর রাতে তাকে বুকে জড়িয়ে ঘুমাতো।
কয়েকদিন পর লিলির মা খেয়াল করলেন বাড়ির পরিবেশ কেমন যেন পাল্টে গেছে। তিনি প্রায়ই দেখতেন অ্যানিকে যে জায়গায় রাখা হয় পরের দিন তা অন্য জায়গায় পাওয়া যায়। প্রথমে তিনি ভাবলেন লিলি হয়তো খেলার পরে ভুলে অন্য কোথাও রেখে দিয়েছে। কিন্তু পরে একদিন তিনি রান্নাঘরে কাজ করার সময় দেখলেন হলঘরে রাখা অ্যানি নিজে নিজেই মাথা নাড়াচ্ছে। তিনি ভয় পেয়ে লিলির বাবাকে ডেকে আনলেন। লিলির বাবা প্রথমে এসব বিশ্বাস করলেন না। তিনি বললেন, তোমার হয়তো চোখের ভুল হচ্ছে। কিন্তু তার সন্দেহ দূর হলো না। সেদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, হঠাৎ লিলির ঘর থেকে ফিসফিস করে কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে। এই লিলি, আমার সাথে খেলবি? ভয়ে ভয়ে তারা লিলির ঘরে উঁকি দিলেন। দেখলেন লিলি তার বিছানায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু অ্যানি তার পাশে বসে একাই কথা বলছে। কিরে, এই লিলি, আমার সাথে খেলবি আয়। তার চোখ দুটি থেকে কেমন যেন একটি কালো আভা বিচ্ছুরিত হচ্ছে। এই দৃশ্য দেখে বাবা মা দুজনেই চমকে উঠলেন। তারা তড়িঘড়ি অ্যানিকে নিয়ে বাড়ি থেকে অনেক দূরে একটি পুরনো পুকুরে ফেলে দিলেন। সেই রাতে তারা নিশ্চিন্তে ঘুমাতে পারলেন। কিন্তু পরের দিন সকালে লিলি কান্না শুরু করল। সে তার অ্যানিকে খুঁজছিল। বাবা মা তাকে সান্ত্বনা দিলেন এবং অন্য একটি পুতুল কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। কিন্তু লিলি কিছুতেই তা মানল না। সে কেবল অ্যানিকেই চাইছিল। রাতে যখন লিলি ঘুমাচ্ছিল, তার বাবা মা দেখলেন লিলির ঘরের দরজাটা আপনা আপনি খুলে গেল। একটি ভেজা পায়ের ছাপ ধরে ধরে তারা দেখলেন সেটি লিলির বিছানার দিকে যাচ্ছে। ভয়ে তাদের গলা শুকিয়ে গেল। লিলির ঘরের মধ্যে ঢুকে তারা দেখলেন তার বিছানার ওপর ভেজা অবস্থায় বসে আছে সেই পুতুলটি। অ্যানি সেই লাল জামাটা কাদায় মাখামাখি আর সোনালি চুলগুলো ভিজে আছে। অ্যানি তাদের দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর হাসি হাসল। লিলির বাবা মা বুঝলেন এই পুতুলকে সহজে দূর করা যাবে না। তারা আর সেই বাড়িতে থাকতে পারলেন না। সেই দিন থেকে লিলি আর তার বাবা মা সেই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে গেলেন। কিন্তু আজও লোকেদের মুখে মুখে ফেরে সেই বাড়ির গল্প, যেখানে একটি ভৌতিক পুতুল ফিরে এসেছিল তার প্রিয় লিলির কাছে।
ঘটনাগুলি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর একটা ছোট্ট লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এবার যাওয়া যাক তৃতীয় ঘটনায়। অনেক দিন আগের কথা, আমি তখন ক্লাস 5-এ ছিলাম যখন এই ঘটনাটি ঘটেছিল। এটি একটি ভুতুড়ে ঘটনা, আর এই ঘটনাটি রাতে ঘটেছিল। আমাদের বাড়িতে দুটি পুকুর আছে, যেগুলো আমাদের লিজে নেওয়া হয়েছিল তখনকার সময়। সেখানে অনেক মাছ চাষ করা হতো, আর এজন্য জলে পোনা ছাড়া হয়েছিল। তবে ওই সময় হালকা বৃষ্টি ছিল, আর আমাদের পুকুরগুলো যেহেতু জমির পাশে ছিল, সেই অনুযায়ী কিছু দেশি মাছ পুকুরে নিয়ে আসার একটি পদ্ধতি ছিল। গ্রাম অঞ্চলের এই রকম পরিবেশের পুকুরের পাশ কেটে দেওয়া হয়, যাতে পুকুরের জল বেশি হয়ে গেলে সেগুলো জমিতে চলে যেতে পারে। আর জল যাওয়ার কারণে জমির মাঝে থাকা মাছগুলো পুকুরে আসতে শুরু করে। এইভাবে দেশীয় মাছ পুকুরে আনা হয়। তবে জমির যে কোনো মাছই আসে পুকুরে। এইভাবে আমাদের পুকুরে মাছ আনা হতো এবং অতিরিক্ত জল বের করে দেওয়া হতো। পুকুরের দক্ষিণ পাশে জমি ছিল। পুকুর আর জমির মধ্যে 10 থেকে 12 ফিট জায়গা আছে। জায়গাটা দিনের বেলায় কিছুটা অন্ধকার আর ভয়ঙ্কর লাগে। এর কারণ হচ্ছে সেখানে জমির পাশে একটি বাঁশের ঝোপ রয়েছে, আর তার পূর্ব পাশেই রয়েছে কবরস্থান। এর মাঝামাঝিতে বিশাল আকারের তেঁতুল গাছ আছে, যার কারণে জায়গাটা এমনিতেই কিছুটা ভয়ঙ্কর লাগে, আর রাত্রিবেলা তো আরও বেশি ভয়ঙ্কর লাগে। দক্ষিণা বাতাস গায়ে লাগলেও যেন ভারী লাগে ওই জায়গায়। আর এখানে পুকুর আর জমির মাঝে লম্বা করে ড্রেনের মতো কাটা হয়েছে জল বাইরে নেওয়া এবং মাছ পুকুরে নিয়ে আসার জন্য। তবে পুকুরের অংশে পথ বন্ধ করার উপায় রাখা হয়।
যাই হোক, সন্ধ্যাবেলায় বাবা আর আমার এক কাকা গিয়ে পুকুরের পথ খুলে জল বের হওয়ার জায়গা করে দিয়েছিল, কারণ সেদিন কিছুটা বৃষ্টি হয়েছিল। রাত 11টার দিকে জলের পথ বন্ধ করার জন্য বাবা যাচ্ছিল একা। তখন আমি বললাম আমিও যাব আজকে। আর যেহেতু বাবা মাঝে মধ্যে সেখান থেকে কিছু মাছ নিয়ে আসতো সন্ধ্যায়, সেই হিসেবে আমি ভাবলাম আমিও দেখব কিভাবে মাছগুলো ধরে। যাই হোক, আমি গেলাম বাবার সাথে। প্রথমে পুকুরের সিঁড়িতে দেখলাম কিছু কুচো চিংড়ি পাশে বসে আছে। আমি খুব সাবধানে হাত দিয়ে কয়েকটা ধরে ফেললাম। তখন বাবা বলল ছেড়ে দিতে, তাই দিলাম। সেখানে যাওয়ার পরে আমি লাইট ধরে দাঁড়িয়ে আছি। তখন দেখলাম একটা মাছ জমি থেকে পুকুরের দিকে ঢুকছে। তখন আমি বাবাকে বললাম আমি মাছটি ধরব। তখন বাবা বলল ধরতে। মাছটি যখন পুকুরের কাছাকাছি চলে আসে এবং জালে আটকে গেল, তখন আমি মাছটিকে ধরে ফেললাম। 2 মিনিটের মতো এটি হাতে ধরে রেখেছিলাম। মাছটি নিয়ে আমি জল থেকে অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম যাতে মাছ জলে না পড়ে। তখন বাবার হাতে লাইট ছিল। হঠাৎ করে মাছটি আমার হাত থেকে পিছলে মাটিতে পড়ে যায়, কিন্তু জলে পড়েনি। লাইটের আলোর জায়গাতেই মাছটা পড়েছিল, কিন্তু এরপর তাকে আর দেখা যায়নি। তখন আমি কিছুটা ঘাবড়ে গেলাম, বারবার এদিক সেদিক খুঁজতে থাকলাম। তখন বাবা বুঝতে পেরেছিল, কারণ তখন যেন হঠাৎ করেই চারিদিকে খুব জোরে হাওয়া বইতে শুরু করলো, কিন্তু তখন বাঁশের ঝোপ ছাড়া আর কিছুই নড়ছে না। আর এই দেখে বাবা আমার হাত ধরে সোজা হাঁটা দিল, কিছুই বলল না। আমি বাবাকে অনেকবার জিজ্ঞাসা করলাম কেন চলে যাচ্ছি, মাছটা তো পাইনি। বাবা কিছুই বলেনি, শুধু বাড়ির সামনে এসে বলল মাছ জলে চলে গেছে। তখন থেকেই আমার মনে খটকা লেগে আছে, বাবা এমন কেন করলো। আমার মনেও কিছুটা ভয় ছিল সেই পরিস্থিতির কথা ভেবে। মাঝে মাঝে তখন মনে হতো অন্য কিছু, নাকি সত্যিই এটা মাছ ছিল না, কারণ এই রকম আরও অনেক ঘটনা আমার বাবার সাথে ঘটে গিয়েছিল। আমাকে কিছুই জানায়নি তৎক্ষণাৎ। ঘরে এসেও জিজ্ঞাসা করলাম, বাবা বলল মাছটা জলে চলে গেছে, দেখতে পাসনি তুই।
কিন্তু সত্যি বলতে অনেক খোঁজাখুঁজি করেছিলাম। তারপর ঘুমোতে গেলাম। যদিও সবসময় আমি আমার ছোট ভাই আলাদা ঘুমাতাম, কিন্তু সেদিন আমি ভাইসহ মা আর বাবার সাথে ঘুমিয়েছিলাম। বাবা নিজেই বলেছিল যে একসাথে ঘুমাতে, কারণ বাবার মনে কিছুটা ভয় ছিল। তার কয়েকদিন পর যখন হঠাৎ আমার ছোট পিসি এলো, তখন এই রকম কিছু ঘটনা বলতে লাগলো। তখন বুঝলাম মাছরূপী অন্য কিছু আমার হাতে এসেছিল। আর এটা ভাবার সাথে সাথে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর বাবাও তখন বলল, সেদিন আমার হাতে মাছ ছিল না, তাই মাটিতে পড়ার পর আমি দেখতে পাইনি। আসলে এটা কতটা সত্যি ছিল তা জানি না, তবে সেই রাতের কথা আমার প্রায়ই মনে পড়ে। ওইদিকে রাতের বেলা ভুলেও যাওয়া হয়নি আর কখনোই। তবে আমার মতে এই রকম ঘটনাগুলো গ্রামাঞ্চলে একটু বেশি ঘটে। আর এটা আমি শুনেছি যে মাছের সাথে মিলিয়ে এই ঘটনা অনেক হয়। এই ঘটনাটি সম্পূর্ণ বাস্তব আর আমার সাথে ঘটে যাওয়া কাহিনী। আর আপনাদের সাথেও যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে তা জানার অপেক্ষায় থাকলাম।